হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে হাওরে ভিডিও করি আপনারা তো দেখছেন, আর হাওরটা যে দেখছেন এই যে বিশাল বড়, আগেও দেখছেন আর এখনো দেখাইতাছি। আর আজকে একটা আমাদের হাওরে একটা উন্নত একটা জিনিস দেখাবো, অন্যরকম একটা জিনিস। তো ফুল ভিডিওটা দেখবেন। আর এটা কি শাকসবজি আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি সঠিক চিনতে পারতাছি না, তবে আমি বাজারে গেলে এটা আনি, কিনা আনি, কিনা না খাই, তবে আমি এটা বলতে পারতাছি না এটা সঠিকটা আসলে কি, আপনারা জানাবেন। আর আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন কি, আবার শশা মনে করেন না, কারণ এটা শশার মতোই দেখতে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু চাষ করছে, অনেক সুন্দর কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন অনেক বিশাল জায়গা নিয়ে কিন্তু একটা গুড়ি দিছে, বুঝছেন, উপরে গুড়ি দিছে, গুড়ি দিয়ে তারপর যে সুন্দরভাবে চাষ করছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখাই, আবার শশা মনে করেন না, এই যে এটা কিন্তু আবার শশা না, বুঝছেন। তো এটা কি শাকসবজিটা আপনারা একটু কমেন্টে জানাবেন সবাই, সবাইকে অনুরোধ রইল, মানে এই কমেন্টে জানাবেন এই শাকসবজিটার নাম কি। আর এই যে দেখতে পাচ্ছেন মানে অনেক হইছে, আবার অনেক পস্তাছে, মানে নিতাছে না তুললে, অনেক অনেকগুলা হইছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় কিন্তু, এই যে এটি কিন্তু বাড়তি হয়ে গেছে মনে হয় যতটুকু সম্ভব, আমার জানা মতে বাড়তি হয়ে গেলে এইসব খাওয়া যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন পস্তাছে, অনেক লস কিন্তু, আর বৃষ্টির দিন না, প্রচুর বৃষ্টি। তো এই যে দেখতে পাচ্ছেন পচে গেছে অনেকগুলা। এটা কিন্তু বারবার বলতাছি যে আবার শশা মনে করেন না, কারণ এটা কিন্তু শশা ক্ষেত না, বুঝছেন, এটা কিন্তু শশা ক্ষেত না। আর প্রচুর চারিমুখ দিয়ে কিন্তু বেড়া, অনেক কাটনি করছা কইরে মানে এই এই চাষটা করতে হয়, অনেক কষ্ট করে কিন্তু চাষটা করে। দেখেন দেখতেই পারছেন অনেক কষ্ট করে কিন্তু চাষ করে। তো এই যে বিশাল জায়গা নিয়ে কিন্তু হাওরের মাঝখানে, তাও আবার এখন এই অন্য সিজনে কিন্তু এই জায়গার মাঝে পানি থাকে, এই বছর কিন্তু পানি নাই, এখনো পানি ফুল ফুল হইছে না, আর মনে হয় হইব না, যতটুকু হইছে অতটুকুই, কারণ এই বছর একবারে পানি কম। এই যে দেখতে পারছেন বিশাল বড় কিন্তু, অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই গুড়িটা দিছে, দিয়া এইসব চাষ করছে। তবে দেখতে পারছেন বেশি তুলতে পারতেছে না, পচে যাইতাছে বৃষ্টির কারণে, হয়তো আরো নিতাছে না বা বাজারে চলতেছে না, এরকম হয়তো হইতে পারে। তবে বহুত এরকম বহুত মানে অনেকগুলা পচে গেছে জমিতে, দেখতেই দেখা যায়, আপনাদেরকেও দেখাইলাম। এই যে দেখতে পাচ্ছেন মানে সব দিক দিয়ে পচা। এই যে আমি দেখাই, আবার ভিতরে ঢুকলাম, এই যে দেখেন এটা কিন্তু অনেকটি পচে গেছে, দেখতেই পাচ্ছেন। তো মানে ভালো অনেক কষ্ট করছে, এই যে সুতা সুতা দিয়ে কত সুন্দরভাবে গুড়িটা বাঁধছে, বাঁধে তারপরে দিয়ে কিন্তু এটা চাষ করতে অনেক যত্ন নিতে হয় এটা গাছ তুললে। আর এটা গাছ তোলা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। এইভাবে যদি পচে যা বা বৃষ্টির লাগে তুলতে না পারে, তাহলে তো সমস্যা না, কৃষকের জন্য অনেক সমস্যা বা একটা দুঃখজনক একটা বিষয়। তো দেখতেই পারছেন অনেক সুন্দর কিন্তু। আর সবাই কিন্তু ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবার জন্য শুভকামনা রইল, সবাইকে ভালোবাসা রইল, সবার প্রতি ভালোবাসা সবসময় ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ।